হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেখেন, কিছুদিন মেঘ হওয়ার পর, বৃষ্টি হওয়ার পরে আমার বাগানের যে কি অবস্থা তা তো বলাই যায় না। দেখেন পুরো বাগানটা একদম এখন আজকে অনেক রোদ উঠেছে, কালকেও ছিল, কালকে এতটাও ছিল না, আজকে অনেক গরম। তো যাই হোক, এই যে আমার চেরি গাছগুলা অনেক ফুল আসে চেরি গাছগুলা, কিন্তু চেরি ফল দাঁড়ায় না। এই বছরই এরকম হইতেছে, জানি না কেন হইতেছে। আর এই যে এটা হচ্ছে আমার একটি আপেল গাছ, আমি নিজের হাতে এই আপেল চারাটি বড় করছিলাম। তো যাই হোক, আজকে আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে আমি গাছের যত্নটা করি। এই যে দেখেন আমার যত কোটা বাসা আছে, আমি এই যে যে এই কোটা বাসা এখানে রাখছি। দেখছেন, আমি এরকম একটা ড্রামের ভিতরে কোটা বাসাটা রেখে দিছি। আমার যত রান্নাঘরের কোটা বাসা যত কিছু সব কিছু আমি এখানে এনে এনে রেখে জমা করি। আর এই জমা করার পরে এই যে যে পানিটা হয়, এই যে দেখেন, আপনাদের একটু দেখাচ্ছি, খুব সুন্দর একটা পানি। ওই যে আমি এখানে স্যান্দা করে দিছি, এই যে দেখেন পানিটা বের হচ্ছে, পানিটা পড়তেছে, দেখছেন কি সুন্দর একটা পানি হয়েছে। আর এই পানিটাই আমি গাছে দিই। অনেক সময় আমি ড্রামে ইয়েও ভরে রাখি। এই যে এই যে এখন আবার আমি ড্রামটা রেখে দিলাম এখানে। এই পানিটা আমি গাছে দিয়ে থাকি, আমার প্রত্যেকটা গাছে আমি পানিটা দিই। তো এর আগেও আমি অনেক ভিডিও আপনাদের দিয়েছিলাম, সেই ভিডিওগুলো একটু যেয়ে দেখতে পারেন আপনারা। তো গাছের কামরাঙা শেষ হয়ে গেছে, আবার কামরাঙার ফুল চলে আসছে, আপনাদের একটু দেখাচ্ছি আমি। এই যে দেখেন গাছের কামরাঙা শেষ হয়ে গেছে, শেষ হতে না হতেই এই যে আবার ফুল চলে আসছে কামরাঙার, দেখছেন? আপনাদের দেখাচ্ছি। তো এই যে এই যে ফুল চলে আসা শুরু করছে। এটা হচ্ছে আমার কামরাঙা গাছ। আপনারা কলার খোসার পানিটা দিবেন, ভিজিয়ে রাখবেন, দেখবেন আপনাদের গাছের ফুল ফলের অভাব হবে না। আর আমি অলরেডি কিছু সার, এই যে আবার আমরা এর আগে কিছুদিন আগে আমি অনেক আমড়া খেয়েছিলাম, তো এখানে আবার এই যে দেখেন আমড়ার ফুল চলে আসছে। এই যে এই ডালে অনেক আমড়া ধরছে। এটা হচ্ছে আমার বাগান। এর আগে আমি আমার বাগানের কত ভিডিও দিয়েছি, আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে আসবেন। আর <clears throat> কিভাবে আমি এই বাগানের যত্নগুলা করি সেই ভিডিওগুলা দেওয়া আছে। আর এখানে একটা বস্তার ভিতরে এই যে একটা বস্তার ভিতরে আমি পাতা পচা সারটা যে বানাই, এই যে দেখেন আমার বাগানের যত কোটা, ই বাগানের যত পাতা, সব পাতা আমি এই যে বস্তার ভিতরে ধরে ভরে রাখছি। এই যে এটা আস্তে আস্তে পচে একটি সার, ভালো একটি উন্নত মানের সার হয়। এই সার দিয়েই আমি গাছ তৈরি করি, মাটি তৈরি করি, মাটি তৈরি করি। তো তো আমার বাগানের আলহামদুলিল্লাহ ফুল ফলের অভাব নেই। আপনাদের আমি আবার ভিডিও বানিয়ে দেখাবো। এই যে এটা হচ্ছে আমার একটা বাগানের ফুল, জবা ফুল। এই যে ওই যে প্রত্যেকটা গাছে গাছে আমার ফুল হয় আমার বাগানে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি অনেক সন্তুষ্ট আমার বাগানের গাছের ফুল ফল দিয়ে। তো আপনারা এইভাবে করবেন। আর এই যে এই যে ড্রামটা দেখতে পাচ্ছেন, এখানে কি আছে জানেন? এখানে কি আছে বলেন তো? এই যে ডিমের খোসা, এই যে ডিমের খোসা, হুম, আর এই যে চা পাতা, এই যে চা পাতা, চা পাতা, পেঁয়াজের খোসা, তারপরে অনেক এটা হচ্ছে আর এক ধরনের সার। একটা হচ্ছে তরল সার বানাই, সেটা তো অলরেডি দেখিয়েছি। আর এটা হচ্ছে আমি শুকিয়ে এখানে পচে গেলে একদম এটা দুই তিন মাসের মধ্যে এই সারটা হয়। এটাও খুব সুন্দর কম্পোস্ট সার। হ্যাঁ, আর এই যে ড্রামটা, এই যে ড্রামটা দেখতে পাচ্ছেন, এখানে আমার পুরো ড্রাম ভরা সার। হুম, এখানেও আমি সার করছি, বানিয়ে নিছি। এটা হচ্ছে সম্পূর্ণ ঘরোয়াভাবে আমার সার। সার অনেক উপকার গাছের জন্য। তো আপনারা আমার কিভাবে সার বানাই সেই আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখবেন আমি কিভাবে সার বানাই। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।